محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله تعالى بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم গোলাপ নীলাম জবা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ওগো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় শত ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। কে প্রশ্ন করলাম পেলে নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, ও সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় শত ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই সুমহান মুনিবের দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মহতী মজলিসে তাফসীর কোরআন মাহফিলের এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করলেন। সেই সুমহান মুনিবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, আমরা করছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন আকায়ে নামদার তাজদারে মদিনা জনাব হযরত মুহাম্মদ আমরা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আবারও সালাম দিচ্ছি আপনাদেরকে, একটু প্রাণ উজাড় করে সালামের উত্তরটা দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেহেতু আমাদের সময় কম, আমরা সরাসরি কোরআনের আলোচনায় চলে যাব, আমরা ভূমিকা লম্বা করব না। রব্বুল আলামিন আল্লাহ তাআলা চমৎকার করে সূরা বাকারার ত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমার রব চমৎকার করে বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আর সেই সময়ের কথা স্মরণ করো, তখনকার কথা স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদেরকে একত্রিত করে বলেছিল, ও আমার ফেরেশতারা, আমি জমিনে প্রতিনিধি সৃষ্টি করতে চাই, মানুষ সৃষ্টি করতে চাই। জবাবে ফেরেশতারা বলেছিল, ক্বালু আতাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আমার রব, আপনি কি এমন কাউকে সৃষ্টি করতে চাচ্ছেন জমিনে? ও আমাদের রব, আপনি কি এমন কাউকে জমিনে সৃষ্টি করতে চাচ্ছেন যারা কিনা জমিনে গিয়ে রক্তপাত করবে, হানাহানি করবে, মারামারি করবে, ভাইয়ে ভাইয়ে ঝগড়া করবে, জমি নিয়ে তারা এক পর্যায়ে মার্ডার করবে, করবে, কথা ঠিক কিনা? ফেরেশতারা বলেছিল, আমার আল্লাহ, আপনি কি জমিনে এমন কাউকে সৃষ্টি করতে চাচ্ছেন, এমন কোন ব্যক্তিকে সৃষ্টি করতে চাচ্ছেন, এমন জাতিকে সৃষ্টি করতে চাচ্ছেন যারা জমিনে গিয়ে রক্তপাত করবে, হানাহানি করবে, মার্ডার করবে, ফাটাফাটি করবে, রক্তপাত করবে, রক্তপাত করবে। আজকে আমরা দেখছি জমিনে মানুষ সৃষ্টি করার পর আল্লাহ তাআলা জমিনে যে মানুষ সৃষ্টি করেছে, এই মানুষ আমরা রক্তপাত করি কি করি না বলেন তো? ভাই ভাই গন্ডগোল আছে না নাই? জমিনে গন্ডগোল আছে না নাই? ঝগড়া গন্ডগোল আমাদের নিত্য নৈমিত্তিক একটা কাজ হয়ে গেছে। ফেরেশতা এটাই বলছিল, আমার রব আপনারা, ও আমাদের রব, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা জমিনে গিয়ে রক্তাক্ত করবে, জমিনে গিয়ে ঝগড়া ফাসাদ সৃষ্টি করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এরপরে ফেরেশতা বলেছিল, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, অথচ আমার রব, আমরাই তো আপনার জন্য তাসবিহ, প্রশংসার তাসবিহগুলো জপি, আমরাই তো জিকির করি, আপনার কত প্রশংসার তাসবিহ লাগবে সব তাসবিহগুলো আমরা পড়ি, আপনার প্রশংসার উপর প্রশংসা করি। তাহলে মানুষ আপনি কেন সৃষ্টি করবেন? আমরাই তো যথেষ্ট। যত প্রশংসা লাগে, যত আপনার প্রশংসা লাগে, ইবাদত লাগে, শুকর লাগে, সব তো আমরা ফেরেশতারাই করি, মানুষ সৃষ্টি করার কি প্রয়োজন? তখন আমার রব বলেছিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা শোনো, আমি যা জানি তোমরা তা জানো না। আমি কেন মানুষ সৃষ্টি করব, কেন প্রতিনিধি সৃষ্টি করব তোমরা জানো না, আমি যা জানি। সুবহানাল্লাহ। আল্লাহ কি বললেন? তোমরা, আমি যা জানি তোমরা তা জানো না। মানে এই আয়াত থেকে আমরা বুঝতে পারতেছি যে আল্লাহ তাআলা শুধুমাত্র জিকির, আজকার আর প্রশংসার জন্য আমাদেরকে সৃষ্টি করেন নাই, অন্য আর কারণ আছে। বলেন, অন্য আর কারণ আছে। ফেরেশতারা বলল, আমরাই তো যথেষ্ট আল্লাহ, তাসবিহ জপার জন্য, জিকির করার জন্য, ইবাদত করার জন্য আমরা তো যথেষ্ট, আপনি আবার কেন প্রতিনিধি সৃষ্টি করবেন? ফেরেশতা তখন আল্লাহ বললেন যে ও আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে রব্বুল আলামিন এই কথা কেন বললেন? এমন কোন কারণে আমাদেরকে সৃষ্টি করেছেন? আমার রব সূরা ইমরানের দশ নম্বর আয়াতে চমৎকার করে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমরাই শ্রেষ্ঠ জাতি, মানুষের মাঝখান থেকে তোমাদেরকে বাহির করে নিয়ে আসা হয়েছে, তোমাদেরকে মানুষের মাঝখান থেকে বের করা হয়েছে, যাতে করে তোমরা সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজের নিষেধ করো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন সৎ কাজের আদেশ দেওয়ার জন্য, অসৎ কাজ থেকে নিষেধ করার জন্য। বুঝাতে মনে হয় পারি নাই। সৎ কাজের আদেশ দেওয়ার জন্য, অসৎ কাজের নিষেধ করার জন্য। আমরাই হলো শ্রেষ্ঠ জাতি। আল্লাহ বলছেন তোমরাই হলো, তোমরা উত্তম উত্তম উম্মত, তোমরাই, তোমাদের মাঝখান থেকে একটা জাতি, শ্রেষ্ঠ জাতি বাহির করে নিয়ে আসা হয়েছে, যাতে করে তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিতে পারো, অসৎ কাজের নিষেধ করতে পারো। ঠিক কিনা বলেন? অসৎ কাজের নিষেধ করতে পারো। কিন্তু বড় পরিতাপের বিষয়, আজকে সমাজে সৎ কাজের আদেশ কিছু থাকলেও থাকতে পারে, কিন্তু অসৎ কাজের নিষেধ নাই। সৎ কাজের আদেশ, ভালো কাজের আদেশ আমরা অনেককে অনেকভাবে করতে পারি। আমরা আমাদের দাওয়াত দিই, আমরা বাচ্চাদেরকে লেখাপড়া করার জন্য উদ্যত করি, আমরা মানুষকে ভালো ভালো আদেশ দেই, ভালো ভালো কথা বলি, নামাজের দাওয়াত দেই, রোজার দাওয়াত দেই, কিন্তু অসৎ কাজের আমরা খুব কম মানুষই করি। কারণ যখন আপনি সৎ কাজের আদেশ করবেন তখন আপনাকে মানুষ বাহবা দিবে, কিন্তু যখন আপনি অসৎ কাজের নিষেধ করবেন তখন আপনার বিরুদ্ধে মাইর আসবে। কথা বলি কিনা? যখন আপনি সৎ কাজের আদেশ দিবেন, আপনাকে যদি আমি সারাদিন দশ বার বলি ভাই নামাজ পড়েন, ভাই নামাজ পড়েন, আপনি আমাকে কিছু বলবেন না। কিন্তু যদি আপনি তাসের আসরে বসেন, গাঞ্জার আসরে বসেন, ওখানে গিয়ে যদি আমি বাধা দেই, আমার হাত দিয়ে প্রতিহত করি, তখন আপনি আমাকে উল্টা গালি দিবেন এবং মাইর দিবেন। কিন্তু সৎ কাজের আদেশ করলে এটা করবেন না। তো এই জন্য রব্বুল আলামিন বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তো যেটা বলছিলাম, তাহলে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে হবে। আমরা শ্রেষ্ঠ উম্মত, আমরা শ্রেষ্ঠ জাতি, মানুষের মাঝখান থেকে আমাদেরকে বাহির করা হয়েছে। তাহলে সৎ কাজের আদেশের পাশে অসৎ কাজের নিষেধগুলো করতে হবে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। যদি কোনো ব্যক্তি অন্যায় দেখে, অপকর্ম দেখে, পৃথিবীতে যত অন্যায় আছে আপনার বিবেক যেটাকে অন্যায় বলে, আপনি দেখছেন পাশে এক জায়গায় চারজন বসে তাস খেলছে, আপনি একজন আপনি দেখছেন পাশে কয়েকজন বসে নেশা করছে, আপনি দেখছেন অন্যায়ভাবে মানুষের জমি দখল হচ্ছে, আপনি দেখছেন অন্যায়ভাবে মানুষের বাড়ি দখল করে নিচ্ছে, আপনি দেখছেন অন্যায়ভাবে চাঁদা আদায় করতেছে, হয় কি হয় না এগুলা? প্রিয় নবীজি বললেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। যদি কেউ অন্যায় দেখে তাহলে সে যেন তার হাত দিয়ে প্রতিহত করে। ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যদি সে হাত দিয়ে প্রতিহত করতে না পারে, যদি তার হাতের ক্ষমতা না থাকে, এখানে হাতের ক্ষমতা বলতে বোঝানো হয়েছে আপনি হাত দিয়ে যায়, হাত দিয়ে গিয়ে চিপে ধরে আপনি যেভাবে হোক হাত দিয়ে প্রতিহত করবেন। আপনার যদি ক্ষমতা থাকে ক্ষমতা দিয়ে প্রতিহত করবেন। আপনার যদি টাকা থাকে তাহলে টাকা দিয়ে বাধা দিবেন। পানি লাগবে ভাই, সম্ভব নয়। বাস উঠছে তো, পানি ছাড়া আলোচনা করা সম্ভব নয়। উঠেন না, উঠেন না, আপনারা উঠেন না, পানি আনলে আচ্ছা ঠিক আছে। তো যেটা বলছিলাম যে তাহলে হাতের অর্থ আল্লাহ বুঝাইছে যে আপনি ক্ষমতা যদি থাকে তাহলে ক্ষমতা দিয়ে খারাপকে আপনি বাধা দিবেন, যদি আপনার টাকা থাকে তাহলে টাকা দিয়ে বাধা দিবেন, আর আপনার হাতের যদি শক্তি থাকে হাত দিয়ে বাধা দিবেন।
একটু জিকির করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। জিকির করেন। তাহলে মনে করছেন কি পানি নিতে গিয়ে হারাই গেছে আপনি দেন, আমি একটু। তাহলে যেটা বলছিলাম যে আমাদের হাতে শক্তি থাকলে আমরা হাত দিয়ে বাধা দিব। এরপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, যদি তোমার হাতের বাধা যদি হাত দিয়ে যদি তুমি বাধা দিতে না পারো, হাতে যদি প্রতিহত করতে না পারো, তাহলে তুমি মুখ দিয়ে বাধা দাও, তোমার মুখ দিয়ে নিষেধ করো। আপনি বলবেন এটা করা যাবে না, এটা খারাপ কাজ, এভাবে মুখ দিয়ে বাধা দাও। এরপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটাও যদি আপনি না পারেন, আপনার ওই ক্ষমতাও নেই, আপনি মুখ দিয়ে প্রতিহত করতে পারবেন না, আপনি মুখ দিয়ে এটা নিষেধ করতে পারবেন না, আপনার ওই ক্ষমতা নেই।